বড় বড় বয়ান আর আমরা শুনতে চাই না, এনাফ is enough. মনে করেন যে এইখানে এই সমস্ত বিষয়গুলিতে তারা তো সবাই bangladesh ছেড়ে যায় না, এখনো শহরে অলিগলিতে তারা ঘুরে বেড়ায়, সন্ধ্যার পরে চায়ের আড্ডা থাকে এবং মানুষকে হুমকি দেয়। সুতরাং এই অভিযানটি 6 মাস পরে করা শুরু হবে। কি ধরনের চেতনার বাণিজ্য আবার bangladesh এ চলতেছে। আপনি ৭১-এর সাথে ২৪-এর অনেক সাদৃশ্য রয়েছে, দুই প্রকারের সাদৃশ্য আছে। সেটা হচ্ছে আপনি ৭১-এ যেরকম বৈষম্যের বিরুদ্ধে তো ৭১ আন্দোলন হয়েছিল, ২৪-এও বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। কিন্তু ৭১ পরবর্তী সময় আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধকে একটি পরিবার এবং একটি দল তাদের নিজস্ব সম্পত্তি হিসেবে যে নিয়ে তারপরে সেটাকে এই পর্যন্ত টেনে আনা যায়, তাদের বাইরে কারো কোনো অবদান নেই, জেনারেল এম এ জি ওসমানেরও নেই, জিয়াউর রহমানেরও নেই, অন্যান্য কারোই নেই। এবং সেই চেতনার ব্যবসা আমরা দীর্ঘদিন দেখেছি bangladesh এ। কিন্তু এইবারের যে আন্দোলনটি হলো যে বৈষম্যের বিরুদ্ধে, সেটা আমাদের একটি bangladesh এর গণমানুষের একটা প্রাণের দাবির জায়গা থেকে সেই সবাই তার স্ব স্ব ক্ষেত্রে শোষিত, নিপীড়িত, নির্যাতিত ছিল, যার কারণে ছাত্র জনতার প্রবল গণঅভ্যুত্থান এখানে সবাই নেমে পড়েছে। তো একটা মাধ্যমে শুরু হয়েছে, পরবর্তীতে সকল শ্রেণী পেশার মানুষেরই, শুধুমাত্র ফ্যাসিস্টরা ছাড়া সকলে অংশগ্রহণ ছিল। কিন্তু খুনি হাসিনার বিদায়ের পরে ওই যে সাদৃশ্যের কথা আপনাকে বললাম, যে যেরকম awamileague যেভাবে করেছে, ঠিক অনেকটা সেই রকম ভাবে আপনার এই অন্তর্বর্তী সরকালীন সরকার গঠিত হওয়ার পরে, আমি যেহেতু ছাত্রদল করে, আমাদের নেতা জনাব তারেক রহমান উনি বারবার বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এবং নানামুখী সহযোগিতা কতটুকু কি ছিল এটা তো সেটা তো স্পষ্ট, গোপন কিছু নাই। কিন্তু এই যে সংস্কারের কথা, সংস্কার তো দৃশ্যমান হওয়ার চাই। যেমন আপনি দেখেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং এই যে বিগত 16 বছরে গুম, খুন, মামলা, হামলা, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, ফ্যাসিবাদের বিরুদ্ধে যে দৃষ্টান্তমূলক শাস্তির পথে আগানোর কথা, সেই প্রক্রিয়ায় যে ভয়াবহ রকম অনগ্রগতি, যে আমি ভয়াবহ শব্দটি এই কারণে বললাম যে আন্তরিকতার ঘাটতিটা ওইখানে তৈরি হচ্ছে। এদের মধ্যে এক প্রকারের যে ওই যে চেয়ারের মায়া, চেয়ারকে দীর্ঘায়িত করা, সেই বিষয়টি যেরকম হাসিনার নিকৃষ্ট ফ্যাসিবাদে ছিল, ওনাদের ভিতরেও সেই উত্তর মনে হয় যেন কিছু একটা ধারণ করেছেন। আপনি দেখেন যে awamileague এর শত শত শীর্ষ নেতারা কিভাবে bangladesh ছেড়ে পালিয়ে গেল, ফ্যাসিবাদের দোসররা এখনো রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পদায়িত হচ্ছে।
এটা কেন মনে করছেন? মানে তারা তো মনে করছে এখনো পর্যন্ত সেই যুদ্ধ শেষই হয়নি। এখন হুম,
আমি শেষ করতে দেন ভাই, আমি শেষ করি। আইন শৃঙ্খলা পরিণতির যে ভয়াবহ অবনতি হচ্ছে, শহীদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করা, আপনার শহীদদের স্বীকৃতি, পঙ্গু আহতদের চিকিৎসা, পুনর্বাসন, নানাবিধ বিষয়, এবং এই সমস্ত বিষয়গুলি আপনি যদি বলেন যে না, এরা একটা জিনিস একদম যে ঢালা মানে সামনে নিয়ে আসতেছে যে সংস্কার, সংস্কার, সংস্কার।
হুম,
আরে ভাই, সংস্কার তো দৃশ্যমান হওয়া লাগবে। সেই প্রথম থেকে আমরা বারবার বলেছি, এবং আমি অনেক জায়গায় বলি, আপনার এখানে বলেছি। আপনি দেখেন যে একটা উদাহরণ দিই, একটা iconic example, counter terrorism and transnational crime.
হুম, হুম,
সেইখানে আমি আপনার একদিন বলেছিলাম যে এটা bangladesh ছাত্রলীগের আর একটা ইউনিট বলে আমার কাছে মনে হচ্ছিল।
হুম।
সেইখান থেকে একজন অফিসার আমি দেখি নাই যে, অনেকে তো বহাল তবিয়তে আছে, একটু শুধু ট্রান্সফার হয়েছে, আপনি বিচার বিভাগ এবং রাষ্ট্রের যতগুলি ফাংশনাল বিষয় আছে প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র চিফ একটু এদিক সেদিক হয়েছে। এখন ওনারাও একটা বয়ান তৈরি করতেছে যে bnp সহযোগিতা করতেছে না, জামাত সহযোগিতা করতেছে না। আমরা তো এও দেখেছি যে আজকে যেমন সারজিস আলম জনাব উনি বললেন যে উনি একটি গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন জুলাই ফাউন্ডেশনের, সেই বিষয়টি আপনার জুলাই স্পিরিটকে যদি আপনি পরিপূর্ণভাবে ধারণ করেন, সেই বিষয়ে তো অনেক কিছু কাজ করার ছিল।
হুম।
আহতদের পূর্ণাঙ্গ তালিকাটা পর্যন্ত একটা রাষ্ট্র এখন পর্যন্ত করতে পারে না, 6 মাস হয়ে গেছে। এবং এদের অনেক যে মনে করেন পঙ্গুত্ব বরণ করেছে তাদের প্রপার ট্রিটমেন্ট, আপনি কি ধরনের স্পিরিট চেতনা ধারণ করলে এই আহতরা 13 বার রাস্তায় নেমেছে তার সুচিকিৎসা পাওয়ার জন্য, কেন বিলিভ ইট, এটা দেশে ঘটছে।
হুম।
তাদের মুখ থেকে আমরা শুনতেছি প্রতিনিয়ত চেতনার কথা, ওই যে আওয়ামী স্টাইলে একই ধরনের চেতনার বয়ান চলতেছে। সুতরাং এই যে bnp, ওনারা বলতেছে bnp জামাত এই করতেছে না সেই করতেছে না, আবার bnp জামাত বলতেছে যে রাষ্ট্রের যারা এখন আছেন দায়িত্বশীল তারা এগুলি করতেছে না। আরে ভাই, এই যে এতগুলি মানুষ মারা গেল, এত শাহাদাত বরণ করলো, এত মানুষ পঙ্গু হলো, এত মানুষ চিরতরে মানে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেললো, তাদের বিষয়ে যারা এখন রাষ্ট্র চালাচ্ছে bnp জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে তো তাদের দায়িত্ব কর্তব্য বেশি। তারা তো ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে, এই রক্তের উপর দিয়ে তো তারা ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে bangladesh এ। সুতরাং এদেরকে এই talkshow তে কথা বলা এবং ওই মনে করেন যে রাষ্ট্রীয় প্রোটোকল এবং একই স্টাইলের ওই যে তাদের আত্মীয় স্বজন যেরকম awamileague এর ছিল একই স্টাইলে চলা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন ওনাদেরও অনেক জীবন জীবিকার, ওনাদেরও চলার স্টাইল, ওনাদেরও লাইফ স্টাইল অনেক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সুতরাং চেতনার বাণিজ্য এখানেও চলতেছে। আজকে আমরা প্রথম থেকে যে কথা বলতেছিলাম যে এক bangladesh এ যে awamileague যে পালিয়ে গেল, এদের অনেক চালা কন্ডাল স্পেন্সার এখনো bangladesh এ আছে। তো এদের ধরার বিষয়ে আজকে 6 মাস পরে একটা অপারেশন ডেভিল হান্ট একটা ঘটনার পরে যাওয়া লাগলো কেন? আর কি এতদিন চলে গেছে, এত রক্তের বিনিময়ে অর্জিত একটা ঘটনার পরও এর ভিতরে যারা সারজিস আলম যেটা বললেন যে মানে ওনারাও এতদিন পরে কেন ফিল করলেন, এই চাপটা কি মাঝখানে দেওয়া যায় না? তার মানে কি আপনি চেতনার কথা ভুলে গেছিলেন যে আপনি কেন চাপ, আপনারা কেন চাপ দিচ্ছিলেন না? আপনারা যে অনেকে ওনারা একটা বয়ান তৈরি করেছে গভর্নমেন্টের সাথে ওনাদের সাদৃশ্য নাই, এইটা একটা হাস্যকর বয়ান। বৈষম্য বিরোধী আন্দোলন, নাগরিক কমিটি এবং ওনাদের যারা অংশীদার যে তিনজন সরকারে আছে তারা ওতপ্রোতভাবে জড়িত এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে কানেক্টেড। দিন শেষে তাদের কথা হয়, আলাপ আলোচনা হয়। তো যদি জুলাই স্পিডের চেতনাকে ওনারা পরিপূর্ণ ধারণই করতেন এবং সে অনুযায়ী কাজ করতেন, তো এই যে 6 মাস পরে একটা অপারেশনে গেল, আপনি দেখবেন যে সেই সিলেটের মীরাবাজার কোর্ট পয়েন্ট থেকে শুরু করে চট্টগ্রামের শহরে আপনার ফেনী ট্রাঙ্ক রোডে M16 AK-47 দিয়ে যারা গুলি করেছে তারা তো সবাই bangladesh ছেড়ে যায় না, এখনো শহরে অলিগলিতে তারা ঘুরে বেড়ায়, সন্ধ্যার পরে চায়ের আড্ডা থাকে এবং মানুষকে হুমকি দেয়। সুতরাং এই অভিযানটি 6 মাস পরে করা শুরু হবে। কি ধরনের চেতনার বাণিজ্য আবার bangladesh এ চলতেছে, সেজন্য আমি বলছি যে এই দেশে আর কোনোদিন মানুষ দেশের জন্য, অন্তত আমাদের প্রজন্ম যদি বৃদ্ধ হয়ে না যায়, নতুন একটা প্রজন্ম না আসে, তাহলে এই দেশে নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হয় তার বিরুদ্ধে কেউ রাস্তায় নামবে না।
এটাকে এই অবস্থা হওয়ার পেছনে আপনারা জামাত ইসলামকে তিনি দায় দিয়েছেন জনাব সারজিস আলম, যে আপনাদের অসহযোগিতাও আছে, আপনারা সেভাবে সহযোগিতা করেন না। ডিরেক্টলি তিনি বলেছেন যে আপনি যেটা বলেছেন যে ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা নেওয়ার পর আপনারা আবার তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য ভূমিকা রাখছেন। এই ভূমিকা তো আছে সারা bangladesh এ। কারণ হলো সারজিস আলমদের তো কোনো ওই আইনজীবী সমিতি নাই, সারজিস আলমদের সারা দেশব্যাপী আপনার কি বলে এটাকে কর্মী বাহিনী নাই আপনাদের মতো।
আপনি ওই যে আমি বুঝছি আপনার প্রশ্নটা বুঝছি,
হ্যাঁ, আর তারা ধরবে আর ছুটাবেন আপনারা, তাহলে সমাধান কোথায় হবে?
আপনার ওই যে গাজীপুর মহানগরের কোন থানার অন্তর্গত কোন ওয়ার্ডে গিয়ে জামাতের নেতারা কাকে ছাড়াইছে, অথবা bangladesh এর কোন প্রান্তে কোন ইউনিয়নের কোন ইউনিটে গিয়া bnp নেতারা কারা ছাড়াইছে, that would not be iconic example. এত বড় বড় সন্ত্রাসী, এত অস্ত্র, এত হাজার হাজার অস্ত্র ইউজ করা হলো, কোন মহানগর ছাত্রলীগ, কোন যুবলীগ, কার একজন এরকমের বড় সন্ত্রাসী বা কেউ একজনের নাম কেউ বলতে পারবে যে bnp র কোন নেতা বা জামাতের কেউ নেতা ছাড়াইছে? এইগুলি কোনো কথা না। আপনারাও যারা একটা লাইফ স্টাইলের মধ্যে চলে গেছেন, আপনাদের মধ্যেও যে ওই ধরনের ইন্টেনশন যে না এখন ইলেকশন হলে
এখন বৈষম্য বিরোধী আন্দোলন নেতাদের প্রতি আপনাদের সবচেয়ে বড় অভিযোগ কোনটা? তারা গাড়ি চালিয়ে তারা ইয়ে করছে, রাজনীতি করছে।
না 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 না, ওই এইসব ঠুনকো বিষয় না। আমি যেটা আপনাকে এত জোরে জোরে বললাম যে এই যে প্রথম দিন থেকে আজকে পর্যন্ত আপনার সংস্কার কোনটা সেটা তো দৃশ্যমান হতে হবে। দৃশ্যমান তো কোনো কিছু নাই। আপনি আমাকে যেই অফিসার, মানে যেই ম্যাজিস্ট্রেট, dhaka মেট্রোপলিটন পুলিশের নাম হলো ম্যাজিস্ট্রেট শফিকুল ইসলাম, যে আমাকে 164 করাইছিল পুলিশ হত্যা মামলায় 19 দিন রিমান্ডে থাকার পরে, সেই ম্যাজিস্ট্রেট এখনো বহাল তবিয়তে আছে। এই ধরনের সবাই শুধুমাত্র তার বেঞ্চ চেঞ্জ হয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে।
হ্যাঁ, আপনি বলছেন এগুলির ব্যবস্থা না নেওয়ার পেছনে সারজিস আলমদের দায় দিচ্ছেন, যেটা আমিও জিজ্ঞাসা করেছি। যদিও
সারজিস আলমদের ব্যক্তিগত, সারজিস আলমদের তো দায় না, রাষ্ট্র কারা চালাচ্ছে তারা কি কোনো দায়ভার নেবে না?
সরকার, আমি সারজিস আলমদের বলেছি, হ্যাঁ স্বাভাবিক, আমি বলছি সারজিস আলমদের বলতে এখানে নাগরিক কমিটি থেকে শুরু বৈষম্য বিরোধী আন্দোলন যারা রয়েছে তারা, আমিও সাধারণ মানুষ মনে করে তারাই সরকার চালাচ্ছে, কিন্তু তারা তো বলছে তারা সরকার চালাচ্ছে না, তাদের কথা সরকার ওরকম ভাবে শুনছে না, তাদের পছন্দের শুধুমাত্র ডক্টর।
সরকার কি বায়বীয়ভাবে চলতেছে? এখানে তো প্রশাসন আছে, রাষ্ট্রের সমস্ত ফাংশনাল বিষয় আছে, পুলিশ আছে, র্যাব আছে, ডিবি আছে, সমস্ত সংস্থা আছে। তো এটা কি বায়বীয়ভাবে চলতেছে নাকি? এটা কি কোনো বক্তব্য হতে পারে? এটা তো বায়বীয়ভাবে চলতেছে না। আজকে যে অফিসার গিয়ে ওখানে বললো যে ফ্যাসিবাদের কোনো দোসর পুলিশ ডিপার্টমেন্টে থাকবে না, কিন্তু আমরা দেখতেছি তো কত পার্সেন্ট পুলিশ এখানে রয়ে গিয়েছে। তো তাদের আপনি বলেন যে সময় ঝেড়ে ফেলতে সময় লাগবে, কিন্তু সেই সময়টা কত বছর পরে হইতে পারে এই ধরনের একটা ধারণা সরকার থেকে আমরা পেলে তাহলে ওই অনুযায়ী আমাদের জীবন ধারণ করতে পারতাম।
এই মুহূর্তে শুধুমাত্র নির্বাচনটা দিলেই কি সব সমাধান হবে বলে মনে করেন? আপনি যে বলছেন যে তারা
আমরা কখনোই বলি নাই, কখনোই বলি নাই। সরকার যে এই ধরনের একটা বিপর্যয়ের মধ্য দিয়ে সরকার গঠন করেছে, এখানে যে অনেক বিষয় আছে, এখানে যে অনেকে অনেক দাবি নিয়ে আসছে, সরকারকে তো সময় দিতে হবে। এখানে তো bnp জামাতের কেউ বলে নাই যে এই কয়েকদিনের ভিতরে ইলেকশন দেন, না দিলে আন্দোলনে যাব। কিন্তু সংস্কার প্রক্রিয়াটা তো দৃশ্যমান হওয়ার দরকার আছে যে আপনার আন্তরিকতা কতটুকু এবং শহীদের রক্তের প্রতি আপনার কমিটমেন্ট কতটুকু। আপনি তো গা ছাড়া ভাবে চলতেছেন, যার কারণে আজকে সন্ধ্যার পরে dhaka শহরে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। ওই দিন একটা বাসে আপনার আমার এক ফ্রেন্ড আসতেছিল মিরপুর থেকে উত্তরা, সকাল 9:30টার সময় ডাকাতি হয়েছে। আজকে dhaka থেকে বাংলাদেশের যে কোনো মহাসড়কে সন্ধ্যার পরে মানুষ বের হতে আসলে সাহস পাচ্ছে না। একটা মানে দুর্বৃত্তদের নগরী এবং দুর্বৃত্তদের দেশ হয়ে যাচ্ছে। সেই সমস্ত বিষয়ে আলোকপাত না করে বড় বড় বয়ান আর আমরা শুনতে চাই না। এনাফ is enough. মনে করেন যে এইখানে এই সমস্ত বিষয়গুলিতে আপনি যদি বলেন যে পুলিশের আগ্রহ নাই, তারা ফ্যাসিবাদের দোসর, ছাত্রলীগ থেকে এসেছে, তারা মনোযোগ দিচ্ছে না, এনেছে পুলিশ বাহিনীতে কি কমান্ড নাই, অন্যান্য বাহিনীতে কমান্ড নাই, ইভেন সেনাবাহিনী তো আজকে রাস্তায় আছে, তো কার কি দায়িত্ব? আপনি কি এপিসি কার এক জায়গায় থামিয়ে রেখে তারপর চা খাবেন, এই জন্য আপনাকে বেতন দেয় সরকার? হ্যাঁ, এই জন্য মানুষের শ্রম ঘামের টাকা দিয়ে কি এই জন্য বেতন দিচ্ছে নাকি? তাহলে কি চেইন অফ কমান্ড নাই? তাহলে স্বীকার করে নেন যে কোনো চেইন অফ কমান্ড নাই, সেই ব্যর্থতা নিয়ে আপনি সরে যান। আরো দেশপ্রেমিক মানুষ আছে, তারা এখানে আসুক। আপনি বলবেন সব ঠিক আছে, bnp এইটা করতেছে আর জামাত ওইটা করতেছে, বয়ান তৈরি করবেন, এগুলি শোনার জন্য মানুষ জীবন দেয় নাই।